আগামী দিন যদি আমি রাজপথ কলিকাতার কোন জায়গায় ডাকি, আপনারা আমার ডাকে সাড়া দিয়ে জালিমদের বিরুদ্ধে লড়াই করে ইসলামের পক্ষে, গরিবের পক্ষে, মানুষের পক্ষে, দেশের পক্ষে আমার সাথ তারা দিতে রাজি আছেন, আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে দেখান। হ্যাঁ সত্য না মিথ্যা? জোরে বলো, হ্যাঁ সত্য না মিথ্যা? যদি আমার সাথ দিতে গিয়ে জীবন চলে যায় তাও পারবে? জোরে বলো পারবে? জোরে বলো পারবে? না হয় খুব ভয়ানক দিন আসছে। আমার কথা কি কষ্ট লাগছে? হ্যাঁ, তাহলে বুকে হাত দিয়ে সত্য কথা বলবে। আগামী দিন যদি মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, দেশের জন্য, গরিব, মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি, আল্লাহর সৃষ্টি অসহায় মানুষের জন্য আগামী দিন যদি আমি রাজপথ কলিকাতার কোন জায়গায় ডাকি, আপনারা আমার ডাকে সাড়া দিয়ে জালিমদের বিরুদ্ধে লড়াই করে ইসলামের পক্ষে, গরিবের পক্ষে, মানুষের পক্ষে, দেশের পক্ষে আমার সাথ তারা দিতে রাজি আছেন, আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে দেখান। হ্যাঁ সত্য না মিথ্যা? জোরে বলো, হ্যাঁ সত্য না মিথ্যা? যদি আমার সাথ দিতে গিয়ে জীবন চলে যায় তাও পারবে? জোরে বলো পারবে? জোরে বলো পারবে? কেন ডাকটা আমি দিয়েছি, উদ্দেশ্য তোমার ইনসাফ, ইনসানিয়াত, মানবতা, ঠিক না বেঠিক গো? তা সেটা আমি চারিদিকে প্রচার করছি। আমি টার্গেট করি আগামী দিন ব্রিগেডে একবার ডাকবো। একবার ব্রিগেডে গেছিলাম, জানেন তো নাকি? এবার আমি একা যাবো, কাউকে সাথে নেবো না। আপনাদের অসুবিধা আছে? ওই রেকর্ডটাকেও ভাঙবো ইনশাল্লাহ। বলুন, বলুন ইনশাল্লাহ। কি আপনারা সাথ দেবেন না দেবেন না? আল্লাহকে সাক্ষী রেখে বলুন, সাথ দেবেন না দেবেন না? আমি কাউকে জোর করছি? যারা আমার ডাকে সাড়া দিয়ে যেতে ইচ্ছুক, লম্বা করে হাত তোলেন, লম্বা করে হাত তুলবেন। আল্লাহ, এরা আমার পাশে দাঁড়াবে বলেছেন না। এ হাত যদি সত্য হয়, তোমার নবীর বংশের ছেলে দোয়া করি, দুনিয়ায় এদেরকে আমার সঙ্গে রেখো, পরকালে একসাথে জান্নাতি করে বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু মনে রাখবেন, গাড়ি ভাড়া দিতে পারবো না। গাড়ি ভাড়া দিতে হবে নাকি আপনারা? বিরিয়ানি খাওয়াতে হবে 200 টাকা রোজ? না না, ও পারবো না, ওসব পারবো না। গার্ডের পয়সায় গাড়ি ভাড়া, গার্ডের পয়সায় খেতে হবে, গার্ডের পয়সা খরচ করে হকের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, ওয়াকাফ বিলকে বাঁচাবার জন্য, গরিব অসহায় দুঃখী মানুষেরকে তার অধিকার দিবার জন্য, দেশের জন্য, সমাজের জন্য, আগামী আমাদের প্রজন্মকে বাঁচাবার জন্য যেতে আপনারা রাজি তো? ভুলে যাবেন না।
দেখা দেখি হাত তুলেছেন? হাত তুললেন, আল্লাহ দেখছে না দেখে? জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে আরো একবার সুযোগ দিচ্ছি, যদি কেউ যেতে ইচ্ছুক না হন আলাদা কথা, নাচারে সেদিন পুরো বিমারে পড়েছিলেন আলাদা কথা, ইচ্ছা করে কামাই করলে হবে না, কি যেতে হবে না হবে?
আল্লাহ ছাড়বে না।
আরে আমরা যারা লড়াই করছি, তোমরা যদি আমাদের সাথ না দাও, তাহলে জালিমরা তো আরো পেয়ে বসবে ইসলামের বিরুদ্ধে। তুমি লড়তে পারো নি, যে লড়ছে তার তো সাথ দেওয়া দরকার। তাহলে বলো আরো একবার হাত তুলে বলো, কারা যেতে রাজি আছো? উচ্চ আওয়াজে বলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান।
শিরায় শিরায় রক্ত,
মনে রাখবেন, ভুল যেন না হয়, ভুল যেন না হয়, এটা মনে রাখবেন।
রক্ত।
কেন আজ কেন্দ্র হুকুমত সে আমার মসজিদ মাদ্রাসাকে বিরান করতে চাইছে ক্ষমতার জোর দেখিয়ে। হ্যাঁ, মুসলিম ছেলেগুলোকে মিথ্যা মিথ্যা কেস দিয়ে সব বন্দি করে দিচ্ছে, খবর রাখো। হ্যাঁ, আমার টার্গেট মিনিমাম 20 থেকে 30 লক্ষ লোকের একটা জমায়েত করব ইনশাল্লাহ। তাই পুরো বাংলা ঘুরে ঘুরে দেখছি, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সব জায়গাতে যেখানে যেখানে যাচ্ছি এই প্রচারটা করছি। 8-9 মাস পরে ইনশাল্লাহ ডাকবো, খবর পাবে। তবে আমার নামে আবার কেউ মিথ্যা প্রচার করছে কি সেটাও খেয়াল রেখো। আমি একটা নম্বর দিচ্ছি, ওই নম্বর একটু যোগাযোগ করে নেবে সত্য মিথ্যাটা। 8-9 মাস পরে ডাকবো, কি দরকার আছে না না? যে আমরা সংগঠিত আছি, আমরা জান দিতে রাজি আছি, ইসলামের বেখিলাফ কোনো কাজকে মানতে রাজি নয়, এইটা আমরা জানিয়ে দিতে রাজি আছি, ঠিক না বেঠে? ভাইয়ের আমার জীবন তো আজ নয় কাল চলে যাবে রে বাবা। অতএব আসুন, আর আমাকে তাদের সঙ্গে মিলাবেন না যারা ওয়াকাবের নামে ডেকে নিয়ে যে কেন্দ্রের বিরুদ্ধে আর রাজ্যের দালালি করে, তাদের সঙ্গে আমাকে জড়াবেন না। কারণ এই রাজ্য সরকার ওয়াকাব ঝেড়েছে না ঝাড়েনি? হ্যাঁ, কথা বলেন। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, উত্তর 24 পরগনা পীর আব্বাস আলী গোরাচাঁদ হুজুর বলে একজন আল্লাহর ওলি আছে, তিনার 900 বিঘে জায়গা ছিল, এখন বর্তমান সেই জায়গাটা আছে 92 শতক। 900 বিঘে জায়গা আছে কত?
92 শতক।
তাহলে 897 বিঘে ফেলিয়েছে। শুনছেন না শুনেন? এও কি ওয়াকাবের পক্ষে না বিরুদ্ধে? এ ওয়াকাবের পক্ষে না বিরুদ্ধে? যারা 900 বিঘের মধ্যে 897 বিঘে ঝেড়ে খায় তারা ওয়াকাবের বাঁচাতে চাই না ওয়াকফ মিটাতে চাই? কথা শুনছেন না শুনেননি? হ্যাঁ, তাহলে কেউ কি আমাদের পক্ষে আছে? তাহলে সবার লক্ষ্য কি? ইসলাম মিটাও। সবার লক্ষ্য কি? ইসলাম মিটাও। হ্যাঁ, হেকমতে কাজ করতে হয়, আমি বুঝি, তোমরা আমাকে বুঝাতে হবে না, বুঝি আমি। কিন্তু হেকমতে কাজ করা মানে এটা নয় যে ওর হাতে মরবো নি তোর হাতে মরবো। শুনছেন না শোনেননি? হেকমতে কাজ মানে কি? চল ওকে মারবো, কিন্তু তুই মারবি না। তুই বন্ধু যদি করিস আমার যা আছে ছেড়ে দে। ঠিক না ঠিক? আগামী দিন আমাদের মসজিদ মাদ্রাসার উপরে যে অত্যাচার হচ্ছে, যদি আমরা আল্লাহর মসজিদ মাদ্রাসার পক্ষে না দাঁড়াই, আল্লাহ আমাদেরকে রাখবে? এ কথা বুঝছেন তো? যাক, অনেক কথা বললাম, আপনারা কে কে কষ্ট পেলেন একটু বলবেন? কেউ কষ্ট পেয়েছেন? কেউ ব্যথা পেয়েছেন? তাহলে ইসলামের বিরুদ্ধে সে কেন্দ্র হোক আর রাজ্য হোক, যে বিরুদ্ধে হবে তার বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। কারোর সঙ্গে ব্যবসা করো, বাণিজ্য করো, সংসার করো, আত্মীয়তা করো, ততদিন পর্যন্ত ঠিক আছে যতদিন সে ইসলামের বিরুদ্ধে লাগবে না। আর ইসলামের বিরুদ্ধে লাগলে আর মেনে নেওয়া যাবে? জোরে বলো। এটা মাথায় রাখবেন। এখন আসুন, দোয়া করবো না দোয়া ছাড়া চলে যাব? তাহলে সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে একবার দরুদ শরীফ, তিনবার সূরা ফাতিহা শরীফ, 10 বার সূরা ইখলাস শরীফ পড়ুন, দোয়া চাইবো। একটু নাম্বারটা লিখে নেন। নাম্বারটা লিখে 9830825982। আরো একবার বলছি, 9830825982। মনে থাকবে? হ্যাঁ, খুব সাবধান হন। জালিমরা কোনোদিন চাইবে না ইসলামের পক্ষে যারা কথা বলে তাদেরকে সহযোগিতা করতে। গতকালকে বিনা সেনাপতিতে একটা বিশাল লড়াই হলো, সেই লড়াই আলহামদুলিল্লাহ বিনা সেনাপতি ছাড়াই হকের বাদীরা জিতে গেল। বলুন আলহামদুলিল্লাহ। আপনারা খবর রাখেন তো নাকি? তো যা আসে, আমি যেদিন ডাকবো কেউ যেন মিস যেন না হয়। তেলাওয়াত করেন, দোয়া চাওয়া হবে। আর এই মাহফিল হচ্ছে খুশি না বেজার? পকেটে হাত দেন, যার যা খুশি একটু দেন। ছেলেরা যাচ্ছে এ মাহফিলের জন্য, যার যা খুশি একটু দেন, যার যা খুশি একটু দেন। আমার নবী অনেক কষ্ট করে দিন ইসলাম প্রতিষ্ঠিত করেছে। দেন, যার যা খুশি দেন, তাড়াতাড়ি দেন। এক্ষুনি দোয়া হবে, দোয়া বাদ আজান হবে।
এই আজান এক্ষুনি হয়ে যাবে, তাই তো? কিছু ছেলের ভ্যাকান্সি খালি আছে, যদি আপনারা চান আপনাদের এলাকায় গরিব এতিম ভালো ব্রেনিয়ান বাচ্চা থাকে পাঠান, আমি পড়াবো। শুনছেন? 4 5 6 7 চারটে ক্লাস, 4 5 6 7 এই চারটে ক্লাস পাঠাবেন। হ্যাঁ, ও আচ্ছা, মিডিয়ার লোক আবার এখানে কি করতে হাজির হলে বাবা? দাও, যার যা খুশি দাও। আমাদের আব্দুল সামাদ ভাই তো এখানে বাড়ি, ও বগডহরা, যাক আসেন তওবা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা ও ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে হাত লম্বা করে করে দেন। আর এই ছেলেটা টুপিতে পয়সা তুলছে কেন? টুপি পয়সা তোলা, টুপি তো নবীর সুন্নাত। এই সব কালচার তৈরি হচ্ছে। একটা শেষ কথা, আমাদের সমাজে একটা স্লোগান শোনা যায়, ধর্ম যার যার, জোরে বলে। এই কথাটা কেউ যদি বিশ্বাস করে সঙ্গে সঙ্গে মুশরিক কাফের হয়ে যাবে। তাহলে জালিমরা আমাদের ঘরে কিভাবে বেঈমান বানাচ্ছে দেখছেন? শুনছেন? ধর্ম যার উৎসব তার, দেশটা সবার। বলুন, ধর্ম যার যার, উৎসব তার তার, দেশ। এটা একটা নতুন শয়তানদের প্ল্যান, নতুন শয়তানদের প্ল্যান এটা, আমাদেরকে মুশরিক বানাবার। এটা মাথায় রাখবে। আসো আল্লাহুম্মা আমিন, আসো আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আপনার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, আমার যতটুকু ক্ষমতা আপনি দিয়েছেন, আমি জ্ঞান থেকে, কোরআন সুন্নাহ থেকে, আপনার নবী ও সাহাবাদের জীবন আদর্শ থেকে, দ্বীন ইসলাম ও উম্মতে মুহাম্মাদের হিফাজতের জন্য আমি গুটিকত কথা বললাম আল্লাহ। আয় আল্লাহ, কিন্তু হেদায়েতের মালিক তো আপনি আল্লাহ। এরা বড় লুবি হয়ে গেছে, এদেরকে লুবি বানিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ এদেরকে হেদায়েত আপনি দান করুন, খারাপ থেকে, বুরাই থেকে, অন্ধকার থেকে ফিরিয়ে দিন আল্লাহ। আয় আল্লাহ, এদেরকে বুঝার তৌফিক দেন আল্লাহ। চারিদিকে যেভাবে ইসলাম ও মুসলিম সমাজকে, নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত উম্মাতিদেরকে শেষ করে দিবার যে পরিকল্পনা করছে, আল্লাহ এদেরকে সংগঠিত একত্রিত হওয়ার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, এদেরকে নিজেদের পায়ে দাঁড়িয়ে শক্তিশালী হওয়ার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে, মেহেরবানি করে আল্লাহ আমাদের প্রত্যেকের এই দানকে কবুল করেন, এই মাহফিলে আশাকে কবুল করুন। আমাদের প্রত্যেকের বাপ মা, ভাই বোন, স্ত্রী, বাচ্চা, পরিবার, সন্তান সবাইকে আল্লাহ নেক হায়াত দারাজ করুন আল্লাহ। যারা চলে গেছে জান্নাতি করে দিন আল্লাহ। যারা বেঁচে আছে ছেলে পুলে পরিবার হাসি হাসি খুশিতে রাখেন আল্লাহ। সকলকে আপনার পাগল, আপনার হাবিবের পাগল বানান আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজি, মুত্তাকি, পরহেজগার, হাজি গাজী বানান আল্লাহ। আমার আগে ইমাম সাহেব ভাই, তিনি দ্বীন ইসলামের গুটি কতক কথা, মানুষকে নামাজের দিকে আহ্বানের কথা বলেছে। আল্লাহ তিনার আলোচনাকেও কবুল করুন আল্লাহ। তিনাকেও দ্বীন ইসলামের পক্ষে বেশি বেশি করে কাজ করার তৌফিক দান করুন আল্লাহ। এখানেও যত উলামা হযরত আছে সকলকে লোভ লালসা থেকে ফিরিয়ে এসে আল্লাহ ও রসুলের উপরে ভরসা রেখে দ্বীনের খেদমত করার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, আজকে জালিমরা সামান্য সামান্য পয়সা দিয়ে ইমাম, মুফতি, মাওলানা, আলেম উলামাদের ঘরে খরিদ করে নিচ্ছে। যেভাবে হতভাগা আকবর খরিদ করে কোরআনের বিরুদ্ধে।